প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য স্টাডি অপশনে আপনারা একটি ক্লিক করবেন, তারপর ব্লক চেইন অপশনেই আপনারা ডাউনে চলে আসবেন। এখানে ডিআরসি টোয়েন্টি কার্ডটির উপরে ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করবেন, তারপর thanks বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য ব্লক চেইনেই থাকবেন, থেকে আপনারা ডট ব্লক চেইনের উপরে একটি ক্লিক করবেন, তারপর আপনারা গো বাটনে ক্লিক করবেন, তারপর আপনারা thanks বাটনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটি পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আপনারা প্ল্যাটফর্মসে চলে আসবেন, এখানে এসে আপনারা ওকে এক্স কার্ডটির উপরে ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করবেন, এবার thanks বাটনে একটি ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে তিন লাখ বিশ হাজার কয়েন অ্যাড হয়ে যাবে। প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।